নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো বৃষ এবং শনির সঞ্চার নিয়ে আলোচনা করব। না, বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো সাড়ে সাতি চলছেও না, আর 29শে মার্চের পর সাড়ে সাতি শুরু হবে না। বৃষ রাশির জাতক জাতিকাদের শনি অবস্থান করবেন ঠিক একাদশ ভাবে, আর একাদশে শনির এই প্রতীক্ষার অবসান ঘটবে প্রায় 30 বছর পর। বিগত দিনে আমরা দেখেছি ঠিক 30 বছর আগেকার সময়, যে সময়ে বৃষ রাশির একাদশে শনি ছিলেন। আর শনি একাদশে থাকা যে কোনো গ্রহ একাদশে যখন অবস্থান করেন তার অত্যন্ত শুভ ফলাফল জীবনচক্রে আসে। তবে এটা নয় যে 100%ই শুভ ফলাফল আসবে, কোনো রকম চাপ বা প্রেশার থাকবে না, বিষয়টা ঠিক তেমন হয় না। কিছু কিছু ক্ষেত্রে চাপ বা প্রেশার থাকবে, বাট ম্যাক্সিমাম 90%, কারো ক্ষেত্রে 95% ক্ষেত্রে আমরা পজিটিভ ফলাফল পাবো গোচর অনুসারে। তবে একজনের জন্মছক দেখাটাও ততটাই গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকের বিভিন্ন রকম গ্রহ অবস্থান, নক্ষত্রভিত্তিক অবস্থান কিংবা দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা আমাদেরকে বিভিন্ন রকম তথ্য কিন্তু দিয়ে দেয়। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের আজকে কয়েকটি কথা বলতে চাই। প্রথমত কি কথা? প্রথমত হলো বৃষ রাশির জাতক জাতিকাদের শনি হলেন তাদের ভাগ্যপতি, তাদের কর্মাধিপতিও কিন্তু শনি গ্রহ নিজে। ভাগ্যপতি কর্মাধিপতি একাদশ অর্থাৎ সফলতার ঘরে অবস্থান করবেন। এমনিতে বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম পরিস্থিতি আমরা দেখলাম, কাজ করছেন কিন্তু কাজে সফলতা কম, কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম জেলাসি আমরা দেখেছি, একটা জায়গায় স্টাক হয়ে যাওয়া সেটাও আমরা বৃষ রাশির দেখেছি, সেটা চাকরিতেও দেখেছি, সেটা বিজনেসেও দেখেছি। আবার কোনো কোনো ক্ষেত্রে এমন ধারাবাহিকতাও এসেছে যেখানে আপনার লোন, বিভিন্ন রকম দেনা, কর্জ ইত্যাদি ইত্যাদির কারণে আপনি খুব একটা সুস্থির জায়গায় কিন্তু নেই। That is very practical. Well, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই যে শনির সঞ্চার সেটি কি ভালো, এক কথাই বলবো বেশ ভালো। এবং শুধুমাত্র শনির সঞ্চার নয়, বৃহস্পতির সঞ্চারও এবছর আপনাদের জন্য শুভ, ইভেন 2026-এর জন্যও শুভ। তবে বৃষ রাশির তো তিন নক্ষত্র, কৃত্তিকা রবির নক্ষত্র যাদের গণ হলো দেবারি, রোহিণী যাদের নরগণ, এবং নক্ষত্র মৃগশিরা, যাদের গণ হলো দেব, এই তিন নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু তিন ধরনের ফলাফল আসবে এবং অবশ্যই আপনার জন্মছকের উপরে নির্ভর করে কেমন ধরনের ফলাফল আপনি পাবেন, কতটা স্পেসিফিক ফলাফল আপনার জীবনচক্রে আসবে সেটিও কিন্তু নির্ভর করবে। প্রথমেই আমি বলি শনির এই সঞ্চারের কয়েকটি স্পেশাল দিক। প্রথমত, আপনাদের অনেকের গুরুজনের দেখবেন এতদিন ধরে স্বাস্থ্য পীড়া চলছিল, স্বাস্থ্যজনিত বাধা, বিভিন্ন রকম আনওয়ান্টেড খরচও দেখবেন আপনার তৈরি হচ্ছিল। কারণ এটা তো ঠিক যে শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির দ্বাদশভাবে ছিল, যে কারণে অনেক ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবেই খেয়াল করেছেন যে আপনার খরচটা এত অতিরিক্ত এবং এমন এমন বিষয়ে আপনার খরচ, সেখানে হয়তো ব্যয় সংকোচন করার ডিরেক্ট কোনো সম্ভাবনাও নেই। That is very practical. আপনি ডিরেক্টলি ব্যয় সংকোচনও করতে পারছিলেন না। আমি এতটুকু বলি, শনির এই সঞ্চার ব্যয় সংকোচনে আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার যে কর্জ আপনি করে ফেলেছেন, তৈরি হয়ে গিয়েছে, সেই কর্জ থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তাহলে কর্জ থেকে মুক্তির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, অনেক ক্ষেত্রেই কর্জ থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। কর্জ থেকে বেরিয়ে আসার একটা প্রবণতা নিশ্চিতভাবেই রয়েছে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় কি বিষয় ইম্পর্টেন্ট? গুরুজনদের হেলথ, প্যারেন্টস হেলথ। যে হেলথ নিয়ে চিন্তার বলা যেতে পারে চিন্তাই কমতে চাইছিল না, এত চিন্তা, এত দুর্ভাবনা, আপনি খুব কনফিউজড ছিলেন যে কিভাবে প্যারেন্টস হেলথটাকে ঠিক করবেন, কিভাবে পজিটিভ জায়গাটাকে তৈরি করতে পারবেন। এখনো পর্যন্ত কিন্তু সেই জায়গা আপনি তৈরি করতে পারেননি। I am not very wrong, I believe. আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভ জায়গা তৈরি হবে, সিচুয়েশন অনেকটাই আপনার সহযোগিতা করবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির যোগ রয়েছে এবং যাদের পিতামাতার সাথে বন্ডিংটা ডিস্টার্বড হয়েছিল, আপনি কথা বলতেন কিন্তু আপনার সাথে বন্ডিং ছিল না, অতটা ভালো সামঞ্জস্যতাপূর্ণ সম্পর্কটা নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, that's very true. এই ধরনের বিষয় কিন্তু একটা সুন্দর অ্যাক্টিভিটি আপনি জীবনচক্রে পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি বৃষের ক্ষেত্রে শনির সঞ্চার অত্যন্ত শুভ। আপনাদের কর্মজীবনে সাকসেস আসবে। যাদের প্রতিহিংসা পরায়ণতা দেখছেন বারবার কর্মজীবনে, আপনার কলিগ, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মচারীবৃন্দ বা যারা আপনার সাথে একই জায়গায় কাজ করেন, এই ধরনের ব্যক্তিবর্গ তারা হয়তো আপনার সাথে খুব ভালো বন্ধুত্ব রাখতে পারছেন না, খুব ভালো সখ্যতা রাখতে পারছেন না। এই ধরনের মানুষগুলির সাথে আপনার বন্ডিং, আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক পুনরায় ঠিক হবে, আপনার কর্মজীবনে সাকসেস আসবে। যাদের অ্যাপ্রাইজাল গত বছর আসার কথা ছিল কিন্তু কোনো কারণবশত অ্যাপ্রাইজাল আসেনি, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি 29শে মার্চ 2025 থেকে। এবং আমি একটা কথা বলি, বহু জাতক জাতিকা তো রয়েছেন একটা প্রতীক্ষায় আছেন, একটা প্রমোশন হবে, তার পরবর্তীকালে জীবনটা একটু সুন্দর হবে, আর্নিংটা বাড়বে। এই ধরনের যে উদ্দেশ্যগুলো রয়েছে, এই ধরনের যে পরিকল্পনাগুলো রয়েছে, সেগুলো অনেক বেশি বাস্তবায়িত হবে। আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই সংযোগ, এই সঞ্চার অনেকগুলো বিষয়ে ডিসকমফোর্ট জায়গা থেকে কমফোর্ট জোনে আপনাদের নিয়ে আসবে, including your professional life, including your relationship in professional life. এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পারবো যে আপনার কর্মজীবনে যে সমস্ত ব্যক্তিত্বরা আছেন, যে সমস্ত ব্যক্তিবর্গরা আছেন, যাদের সাথে আপনার বন্ডিং বা সম্পর্কটা এই মুহূর্তে হয়তো খুব ভালো জায়গায় নেই, সেই ধরনের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। আপনার রাশিতে শনির দৃষ্টি আপনাকে রেস্ট্রিক্টেড করবে যে কোন ধরনের খাওয়াগুলো খাওয়া উচিত, কোন ধরনের খাবারগুলো আপনার জন্য ভালো, কোন কোন বিষয়গুলো মেনটেন করলে আপনি আরেকটু ভালো থাকতে পারবেন। এই যে মেন্টালিটি, সেটা কিন্তু আরও বেশি তৈরি হবে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারবো, আপনি দেখবেন যে আপনার খাওয়া দাওয়ার প্রতি আপনি একটু লাগাম দিয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার খাবার খাওয়ার যে জায়গাটাকে সেটাকে লিমিটেড করেছেন, ডায়েট কন্ট্রোল করবেন দেখবেন এই সময় অনেকেই, এবং ধীরে ধীরে নিজেকে সুস্থ, আরও বেশি সুস্থ তৈরি করার লক্ষ্যে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন বলে আমি মনে করি। অর্থাৎ এই ধরনের বিষয়ে একটা পজিটিভিটির জায়গা আমরা পাবো, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। এবং আমি মনে করি, দেখুন শনির তো তিনটি দৃষ্টি থাকে, একটা তৃতীয়, একটা সপ্তম, একটা দশম। তৃতীয় দৃষ্টি আপনার রাশিতে, সপ্তমতম দৃষ্টি আপনার রাশির পঞ্চমে এবং দশমতম দৃষ্টি আপনার রাশির অষ্টমে। ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারবো রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু প্রভাব থাকবে। অনেকের তো সম্পর্ক ভেঙেছে এবং এমন একটা জায়গায় গিয়ে আটকে রয়েছে, সেটাকে আমরা বলবো টক্সিক রিলেশনশিপ। কারণ না রিলেশনশিপটা পুরোপুরি আপনার নষ্ট হয়েছে, না রিলেশনশিপটা আপনার পুরোপুরি সঠিক জায়গায় আসছে। এই ধরনের যাদের সম্পর্ক, এই ধরনের জটিলতা দেখবেন ধীরে ধীরে সময় নেবে। দেখুন স্যাটার্ন কোনো কাজই চটজলদি সাধারণভাবে করতে দেয় না। আজকে যার সেভেন্থ হাউসে স্যাটার্ন আছে, দেখবেন ম্যারেজের ক্ষেত্রে বিলম্ব হবে। তবে এখানে ইম্পর্টেন্ট কি, শুধুমাত্র সপ্তমে থাকলেই হবে না, আদতেও দেখতে হবে যে বিবাহের নিয়ন্ত্রক গ্রহ স্যাটার্ন কিনা, বা বিবাহের নিয়ন্ত্রক গ্রহের সাথে শনির কোনো কম্বিনেশন আছে কিনা। যার নাইন্থ হাউসের সাথে শনির কম্বিনেশন, যার ফোর্থ হাউসের সাথে শনির কম্বিনেশন, দেখবেন এডুকেশনের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা আসবে। যার কর্মজীবনে শনির কম্বিনেশন, সাকসেস পেতে দেখবেন দেরি হবে। যার 11th house বা ফোর্থ হাউস ফিফথ হাউসের সাথে শনির কম্বিনেশন, রিলেশনশিপগুলোতে প্রবলেম আসলে সমাধান হতে কিন্তু দেরি হতে পারে। ভেরি সিগনিফিকেন্ট একটি বিষয়। তাহলে শনির পজিশন খুব গুরুত্বপূর্ণ, স্লো মুভমেন্ট দেয় বাট নিশ্চিত সফলতার দিকে নিয়ে যায়। সেই যে বলে না, justice delayed but not denied, এখানেও তাই, শনির বক্তব্যটাও অনেকটা তাই যে আপনার দেরি হতে পারে কোনো একটি কাজ, কোনো একটি বিষয় কমপ্লিট করতে আপনাকে একটু সময় দিতে হতে পারে, but it never be happen, এটি কখনোই হবে না যে কাজটি আলটিমেটলি আপনার হলো না। কাজটিও হবে, সুস্থ স্বাভাবিকভাবে হবে, সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি অত্যন্ত আশাবাদী এই বিষয়টা নিয়ে যে আপনার অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো, আপনার পজিটিভিটির জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো। এবং শনির এই সঞ্চার দেখুন 30 বছরে একবার আসবে, তাই আমাদেরও উচিত হবে স্যাটার্নকে আরো বেশি অ্যাক্টিভেট করা। দেখুন কৃত্তিকার জন্য 2025-এই সম্ভাব্য যে পজিটিভিটির কথাগুলো আমরা বলছিলাম সেটার মাত্রাটা সর্বাধিক হবে। যদিও রোহিণীর ক্ষেত্রে এবং মৃগশিরার ক্ষেত্রে 26-27-এও আমরা পজিটিভিটি দেখতে পারবো। এই বছর হয়তো কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি দেখতে পারি, তবে পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গা কিন্তু 2026-27-এ থাকবে নক্ষত্র মৃগশিরা বা রোহিণীর জন্য। তবে কৃত্তিকার এই বছর থেকেই যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগগুলো আমরা দেখতে পারবো। প্রফেশনাল ডেভেলপমেন্ট, স্বাস্থ্য উন্নতি, পারিবারিক জীবনে নানা রকম উন্নতির জায়গা তৈরি করা, এগুলো কিন্তু দেখা যাবে। এবং যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা নিজের একটি গৃহ নির্মাণ করতে চাইছেন, নিজের একটি বাড়ি নির্মাণ করতে চাইছেন, নিজের একটি আস্তানা নির্মাণ করতে চাইছেন, আমি অত্যন্ত আশাবাদী সেই আস্তানা নির্মাণ করার ক্ষেত্রে, সেই বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে, সেই গৃহ নির্মাণ করার ক্ষেত্রে আপনার অগ্রগতির মাত্রাক্রম কিন্তু বাড়বে। অর্থাৎ এক্ষেত্রে আমি আপনাকে আশা দিতে পারি যে যারা বাড়ি ক্রয় করতে চাইছেন, বাড়ি তৈরি করতে চাইছেন, বিভিন্ন রকম সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট রাখতে চাইছেন, তাদের ডেভেলপমেন্ট হবেই। দেখুন শনি বারবার তো আর একাদশে থাকবে না, আমাদের পূর্ণ পোটেনশিয়ালিটি দরকার, সেই কারণে আমরা কিছু কিছু বিষয় ফলো করতে পারি। যেমন ধরা যাক প্রত্যেক শনিবারের দিন বড় ঠাকুরের পূজা আমরা দিতে পারি। আবার শনি তখন বেশি প্রীত হন যারা খুব নিয়ম নিষ্ঠা মেনটেন করে জীবনে চলেন, একদম টাইম টু টাইম খাওয়া, টাইম টু টাইম ঘুমানো, বিভিন্ন রকম বিষয়। তাহলে এগুলো যদি বেশি বেশি করা যায় ভালো হবে। ফাঁকিবাজিদের শনি ততটা পছন্দ করেন না, তাই ফাঁকিবাজি টেন্ডেন্সি কম করতে হবে। সব কিছুর মধ্যেই অ্যাচিভমেন্ট হবে এটা ঠিক, তবে চেষ্টা করতে হবে পরিশ্রম করে অ্যাচিভমেন্টগুলো যাতে আমরা নিতে পারি। আর সত্যি বলতে কি, বৃষরাশি বিস্তর পরিশ্রম করেছেন দীর্ঘ কয়েক বছর ধরে, কনস্ট্যান্টলি কিন্তু আপনি পরিশ্রম করে চলেছেন। আমি আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, সেই পরিশ্রম থেকে সাকসেসের সম্ভাবনা বাড়বে, সেই পরিশ্রম থেকে অবশ্যই সফলতার জায়গা আসবে। মায়ের সাথে ভালো বন্ডিং রাখবেন, পিতার সাথে ভালো বন্ডিং রাখবেন, আত্মীয় স্বজনদের এবং গুরুজনদের অত্যন্ত বেশি সম্মান প্রদান করবেন। যারা একটু বয়স জ্যেষ্ঠ হয়, হয়তো ঠিক করে হাঁটতে পারেন না, তাদের কাছে একটু সময় কাটান। অনেকেই দেখবেন আমাদের আশেপাশে থাকেন, হয়তো বয়োজ্যেষ্ঠ কোনো জেঠিমা, কোনো দিদিমা, কোনো ঠাকুমা, তারা হয়তো একা নিঃসঙ্গ, তাদের একটু সময় দিন। আপনার আরও বন্ধু বান্ধবের সাথে তাদের সাথে বসুন, গল্প করুন, তাদের সাথে টাইম স্পেন্ড করুন, তাদের মনটাও প্রফুল্ল হবে, তারা ব্লেসিং দেবে। সিগনিফিকেন্টলি এই ধরনের বিষয়বস্তুগুলো মেনটেন করতে হবে। এবং যাদের ইভিল আয়ের সমস্যা অনেক, বারবার চোখ লেগে যায়, মনে হয় যেন কোনো একটা বিষয় আছে, আমি মনে করি তাদের কিন্তু সমস্যাটা অনেকটা মিনিমাইজ হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জানাটা অনেক বেশি জরুরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানাতে একদমই ভুলবেন না। আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।